প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করছি ভালো আছেন। চট্টগ্রাম বন্দরে পাকিস্তানি কার্গো জাহাজ, উদ্বিগ্ন ভারত। এটা হচ্ছে the Telegraph পত্রিকার সংবাদ। বিষয়টি নিয়ে আমিও একটা ভিডিও করেছি, পত্রপত্রিকায় যা লিখেছে তাই শেয়ার করেছি আপনাদের সাথে। এই জাহাজের উপস্থিতি নিয়ে ভারতের সন্দেহ যেটি, তাতে সেভেন সিস্টারকে অস্থিতিশীল করার জন্য পাকিস্তানের কোনো চক্রান্ত কিনা এটি। বাংলাদেশের মানুষ উদ্বিগ্ন যে এই জাহাজে আসলে কি এসছে, অস্ত্র শস্ত্র নাকি খাদ্য সামগ্রী, না মানুষের কাছে ক্লিয়ার না সেটা, সেই জন্য উদ্বিগ্ন। তাছাড়া আমাদের উপদেষ্টা মণ্ডলীর একজন কনিষ্ঠ সদস্য তিনি বলেছেন যে আরও বড় বিপ্লব অপেক্ষা করছে। সেই বড় বিপ্লবের কোনো কারণে কি জাহাজ এসছে এখানে, সেটি নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। তো বিষয়গুলো আমি যখন আমার কাশেম চাচাকে বললাম, চাচা আমাকে পাত্তাই দিলেন না। তিনি বললেন, ভাতিজা বি পজিটিভ, পজিটিভ চিন্তা করো। কাশেম চাচা আমারে বললেন, তোমরা কয়দিন আগে ভারতীয় পণ্য বর্জন করেছিলে করেছিলে কিনা? আমি বললাম হ্যাঁ করেছি। চাচা বললেন, তো বর্জন করে তো থাকতে পারলাম না, এরপরে তো দেখলাম ভারত থেকে কাঁচামরিচ, পেঁয়াজ, ভারতের ডিম এনে বাংলাদেশে তোমরা ভাজি করে খাইছো। আমি বললাম হ্যাঁ খাইছি, কিছু করার নাই। চাচা বললেন যে এই বিষয়টা ভারত থেকে পণ্য আমদানি করাটা পাকিস্তান ভালো চোখে দেখছে না। পাকিস্তান চাচ্ছে নিজেরা বাংলাদেশকে সহযোগিতা করছে, তোমরা যে এই জাহাজে অস্ত্রশস্ত্র কি যেন বলছো। আমি বললাম আমি বলি না, এটা নিন্দুকেরা বলে। চাচা বলবো যেই বলুক শুনো, এই জাহাজে তো কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম এগুলোও থাকতে পারে। তাচ্ছি পাকিস্তান যদি এগুলো বাংলাদেশে নিয়মিতভাবে পাঠায়, বাংলাদেশের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আমি তখন চাচাকে বললাম, চাচা শুনলাম পাকিস্তানে নাকি মারাত্মক সমস্যা, তারাই খেতে পারে না, আমাদেরকে কোত্থেকে দেবে? চাচা উত্তেজিত হয়ে গেলেন, তারা খেতে পারুক বা না পারুক, বাংলাদেশকে তারা সহযোগিতা করবে। আমি মনে মনে বললাম চাচার কথাটাই যেন সত্য হয়। যাক চাচার কথা। দ্বিতীয় কথা হচ্ছে বাংলাদেশে পাকিস্তানের উপস্থিতি কেন জরুরি? পাকিস্তান বাংলা পাকিস্তান ভারত চিরশত্রু, আপনারা সবাই জানেন। পাকিস্তানের সাথে ভারত ভারতের দীর্ঘ বর্ডার আছে এবং এখন যে পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে এটা পাকিস্তানের সমর্থক সরকারই বলতে হবে। এই মুহূর্তে যদি পাকিস্তান বাংলাদেশে ঢুকতে পারে, তাহলে বাংলাদেশের চতুর্দিকে যেহেতু ভারত রয়েছে, দক্ষিণে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের পরেও কিন্তু ভারতের অবস্থান আছে, আধিপত্য আছে। সো ভারতকে অস্থিতিশীল আরও বেশি করে করতে হলে বাংলাদেশে পাকিস্তানের সহজ উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত উদ্বিগ্ন যে কারণে এখন যেভাবে পাকিস্তান বাংলাদেশে জাহাজ পাঠাচ্ছে, জাহাজে করে কি আসে না আসে সবসময় কিন্তু পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব না। আপনারা জানেন দু হাজার চার সালে একবার উলফাকে সহযোগিতা করার জন্য পাকিস্তান থেকেই অস্ত্র এসেছিল, দশ ট্রাক, সেটা কিন্তু বাংলাদেশেই ধরা পড়ে গেছে। তো এখন আবার পাকিস্তান নতুন করে ভারতকে, তাদের বর্ডার তো আছেই, বাংলাদেশের চতুর্দিকে যদি ভারতকে অস্থিতিশীল করা যায়, পাকিস্তান তাদের কূটনৈতিক তৎপরতা চালাতে বা বিশ্ব পরিস্থিতি ভারতকে মোকাবেলা করার জন্য বাংলাদেশকে পাকিস্তানের প্রয়োজন। সেই জন্য ভারত উদ্বিগ্ন, বাংলাদেশের সাথে পাকিস্তানের যদি এত সহজ সম্পর্ক হয়ে যায় তাহলে ভারতের সেভেন সিস্টারকে বাঁচানো বা সেভেন সিস্টার অস্থিতিশীল হয়ে যাবে, সেটি ভারত ভাবছে। আরেকটি বিষয় হচ্ছে অনেকেই উদ্বিগ্ন, উৎকণ্ঠ উৎকণ্ঠিত উৎকণ্ঠা প্রকাশ করেন এই কারণে যে বাংলাদেশে আমেরিকার স্বার্থ রয়েছে, বাংলাদেশে ভারতের স্বার্থ আছে, চায়নার স্বার্থ আছে, রাশিয়ার স্বার্থ আছে। এই দ্বন্দ্বগুলো যদি চাঙ্গা হয়ে উঠে কোনো এক সময় হয়তো হয়তো দেখা গেল যে বাংলাদেশ যুদ্ধক্ষেত্রে পরিণত হলো। অর্থাৎ ইউক্রেন রাশিয়া, যেমন ইউক্রেন হচ্ছে এখন পশ্চিমা দেশগুলোর ওয়ারফিল্ড, বাংলাদেশ ভবিষ্যতে সেই অবস্থানে চলে যায় কিনা এটা আশঙ্কা করছেন। যেহেতু বাংলাদেশকে স্থিতিশীল দেখতে চাইবে ভারত, বাংলাদেশকে স্থিতিশীল দেখতে চাইবে আমেরিকা, স্থিতিশীল দেখতে চাইবে রাশিয়া এবং চীন, তাদের সবার স্বার্থ এখানে আছে। সো বাংলাদেশকে সবাই কাছে পেতে চাইবে। সো আমাদের যে পররাষ্ট্রনীতিতে রয়েছে কারোর সাথে বৈরিতা নয়, সবার সাথে বন্ধুত্ব, সেই অবস্থান থেকে যদি আমরা দূরে সরে যাই এবং পাকিস্তান নির্ভর যদি আমরা হয়ে যাই তাহলে কিন্তু একটা আশঙ্কার বিষয় এটি। ভারত যেহেতু আমাদের চতুর্দিকে আছে, সেহেতু ভারতের সাথে এক ধরনের ফ্রেন্ডশিপ প্রয়োজন, ভারতেরও বাংলাদেশের সাথে ফ্রেন্ডশিপ প্রয়োজন। সেটি যদি অক্ষুণ্ণ থাকে বাংলাদেশ অনেক আন্তর্জাতিক সমস্যা মোকাবেলা করতে পারবে, সেটি সম্ভব। তবে একদম ভারতকে বাদ দিয়ে পাকিস্তান নির্ভর হয়ে বাংলাদেশ শান্তিতে থাকবে এটা কিন্তু প্রত্যাশা করা যায় না। সো আমরা বাংলাদেশের মঙ্গল চাই। আর বাংলাদেশে এখন কি কারণে মানুষ এই বিষয়গুলি উদ্বিগ্ন? বাংলাদেশে এখন যে সরকার বিরাজ করছে পাঁচই আগস্টের পরে, আপনারা দেখতে পেয়েছেন এক ধরনের জঙ্গি সংশ্লিষ্টতা অনেক বেশি, পাকিস্তানের সাথে এই সরকারের সুসম্পর্ক অনেক বেশি। সো এই সুসম্পর্কগুলো অন্যান্য দেশ, পৃথিবীর অন্যান্য দেশ ভালোভাবে নেবে না। আমরা চাই বাংলাদেশ শান্তিতে থাকুক। আর কাশেম চাচা যেটা বলেছেন যে পাকিস্তানি এই জাহাজে তিনশোর উপর কন্টেইনারে যেন খাদ্য সামগ্রীতে ভরপুর থাকে, বিশেষ করে কাঁচামরিচ, ডিম, পেঁয়াজ, আলু, পটল ইত্যাদি, দেশের মানুষের অনেক চাহিদা যাতে আমরা মেটাতে পারি। ধন্যবাদ সবাইকে।